মেলান্দ'হে ভিজিডি কার্ডের টাকা আত্মসাতের অভিযোগ ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। জামালপুর থেকে নিজস্ব প্রতিনিধির তথ্যে বিস্তারিত। জামালপুর মেলান্দহ উপজেলার পাঁচ নয়ানগর ইউনিয়নের দুস্থ মহিলাদের আঠারো মাসের কার্ড ভিজিডি চাউলের কার্ড দেওয়ার কথা বলে ইউপি চেয়ারম্যান ও মেম্বারদের নিয়ে হাতিয়ে নিন লক্ষ লক্ষ টাকা। এমনটাই অভিযোগ উঠেছে নয়ানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিউল আলম শাহাবুদ্দিন চেয়ারম্যানের বিরুদ্ধে। নয়ানগর ইউনিয়নের বাসিন্দার পুরুষ ও দুস্থ মহিলারা বলেন, শাহাবুদ্দিন চেয়ারম্যান আমাদের আঠারো মাসের চাউলের কার্ড দেওয়ার জন্য কারো কাছে আট হাজার কাছে দশ হাজার টাকা নেন। বিগত দেড় বা দুই বছর বছর হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আমরা কার্ড ও টাকা কোনোটাই পাইনি। কার্ডের বিদেশে আসলে চেয়ারম্যানকে পাওয়া যায় না, ফোন দিলেও ফোন ধরেন না। আমরা গরিব মানুষ, দিন এনে দিন খাই। সরকারি অনুদান আসে বিনামূল্যে, তাও যদি টাকা দিয়েও না পাই কোথায় পাব? এছাড়াও পরিষদে জন্ম নিবন্ধনের বাবদ দুইশ থেকে পাঁচশত টাকা, মৃত্যু সনদ একশ থেকে দেড়শ টাকা, ওয়ারিশ নামা পঞ্চাশ থেকে একশ টাকা, প্রত্যয়নপত্রসহ পঞ্চাশ থেকে একশ টাকা রাখা হয়। এ সকল ফি সহ বাড়ির ট্যাক্স নিয়ে থাকেন। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার এস এম আলমগীর বলেন, এ বিষয়ে আমার কাছে অভিযোগ করেনি, কেউ যদি লিখিত অভিযোগ করে আইন অনুযায়ী যে ব্যবস্থা আছে পদক্ষেপ গ্রহণ করা হবে।